সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের এই সম্মানিত রোগী আমাদের কাছে আসছেন যে ওনার ডান কানে প্রচন্ড ব্যথা করে এবং এই ব্যথাটা ডান কানের উপর দিয়ে মাথায় এবং ডান দিকে চোয়ালের দিকে, এমনকি তার ঘাড়ের দিকে, গলার দিকেও এই ব্যথাটা করে। তার এই কানে তো ব্যথা করেই, সাথে তার চোয়ালের এইদিকে ব্যথা করে, মাথার এইদিকে ব্যথা করে এবং গলার এই সাইডটাতে ব্যথা করে, তাই না?
এই সাইডটা দেখে চিলিক পারে প্রচন্ড ব্যথা করে।
মাথা প্রচন্ড ব্যথা করে, তাই না?
জি।
তার মানে তার এই কানের পুরো রিজনেই ব্যথা করে। আমরা এন্ডোস্কোপিক এক্সামিনেশন করে দেখি যে তার আসলে কানের ভিতর কি আছে। আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা যদি তার কানের ভিতর দেখাই, এই যে কানের ভিতর যে জিনিসটা দেখতেছেন, হ্যাঁ, সাদা কালারের যে জিনিসটা দেখতেছেন, এই জিনিসটাকে বলে কোলেস্টিওটোমা। কানের খুবই জটিল একটা রোগ, যেটা কানের মারাত্মক ক্ষতি করে। কানের দুই ধরনের পাকা রোগ আছে, কান পচা রোগ আছে। তার ভিতরে একটা ভ্যারাইটি হচ্ছে যেটাকে বলে আনসেফ ভ্যারাইটি বা কানের ভিতর কোলেস্টিওটোমা। মধ্যকর্ণের ভিতরে বা কানের চারপাশ দিয়ে যে হাড় আছে, সেই হাড়ের ভিতর এপিথেলিয়াল ডেব্রিস, মানে এই যে বাইরের স্কিন, এই স্কিনটা হাড়ের ভিতর ঢুকে যায় এবং এই ঢুকে যাওয়ার জন্যই এই রোগটা হয়। আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর তার এই কোলেস্টিওটোমা পার্ল বা স্কিন একদম এটিক রিজন দিয়ে হাড়ের ভিতর ঢুকে গেছে। আমরা দেখি কতটুকু তার সাকশন ক্লিয়ারেন্স করতে পারি। ইউজুয়ালি এই রোগের জন্য সার্জারি প্রয়োজন হয়, তবে যেহেতু এটা খুব সুন্দর দেখা যাচ্ছে, আমরা এখন সাকশন দিয়ে এটা বের করার চেষ্টা করব। দেখা যাক আমরা কতটুকু বের করতে পারি। এই যে কোলেস্টিওটোমা পার্ল, আমরা সুন্দর মতো তার কানের যে কোলেস্টিওটোমা এটা বের করে নিয়ে আসতেছি। দেখেন একবারে সাকশনের সাথে চলে আসতেছে। এই যে এইটা যেটা, এইটাই হচ্ছে কোলেস্টিওটোমা। এই যে এটা কানের খুবই ডেঞ্জারাস একটা রোগ, হ্যাঁ, পুরো মধ্যকর্ণ, কানের পিছনের হাড়, এমনকি অন্তঃকর্ণ পর্যন্ত এই কোলেস্টিওটোমা ক্ষতিগ্রস্ত করতে পারে। এবং এই কোলেস্টিওটোমার জন্য কানের ইনফেকশন ব্রেনে চলে যাইতে পারে, ব্রেনে পুঁজ তৈরি হইতে পারে। এটা খুবই একটা ডেঞ্জারাস রোগ। এই যে আমরা মোটামুটি সাকশন দিয়েই এই এই যে দেখেন বের হচ্ছে, হ্যাঁ ঠিক আছে। আমরা আজকে এরকম সাকশন দিলাম, আমরা আবারও সাকশন দেব। কয়েকবার সাকশন দিয়ে দেখবো যে আমরা শুধুমাত্র সাকশন ক্লিয়ারেন্স করে কোলেস্টিওটোমাটা ট্রিটমেন্ট করতে পারে কিনা। যদি ট্রিটমেন্ট না করতে পারি তাহলে আমরা অপারেটিভ প্রসিডিওরে যাব। অপারেটিভ প্রসিডিওরে গিয়ে আমরা এই কোলেস্টিওটোমাটা ঠিক করে দেবো, যাতে তার কান পুরোপুরি স্বাভাবিক হয়ে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুই ধরনের কান পাকা বা কান কান দিয়ে পুঁজ আসা রোগ আছে। কোলেস্টিওটোমা নামে যে রোগটা, এটা বেসিক্যালি আনসেফ ভ্যারাইটি, ওনার যেটা হয়েছে। আমরা যে জিনিস